ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনাতা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি, নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে, শাহরের বহুবচন শহর, ইনদাল্লাহ আল্লাহর নিকটে, ইসনা আশারা মানে হচ্ছে 12 মাসে, ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আর এটা হচ্ছে 12 মাসে যে এক বছর, এটা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন ওই দিন থেকেই যেই দিন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, সেই দিন থেকেই 12 মাসে এক বছর। এরপরে বলছেন মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটা মাস হচ্ছে হারাম, নিষিদ্ধ। আগেকার ইহুদি খ্রিস্টানরা এই চারটা মাস মহান আল্লাহ তাআলা দিয়েছেন, তারাও ইহুদি খ্রিস্টানরা সম্মান করত। যুদ্ধ বিগ্রহ সারা বছর যদি চলত তাহলে এই চারটা মাসে তারা কিন্তু করত না, সম্মান করত। আজকে তাকিয়ে দেখেন গোটা বিশ্বের দিকে, ইয়াহুদি বলেন আর খ্রিস্টান বলেন, এরপরে মুসলিম বলেন, কেউ এটাকে সেভাবে মূল্যায়ন করছে না। যেমন আমরা দেখতে পাচ্ছি এখন ফিলিস্তিন রাষ্ট্রটাতে আজকে প্রায় 8-9 মাস যাবৎ যে নির্যাতন, যে স্টিম রোলার চলছে, সেটা হচ্ছে এই যে মুহররমের রোজা, এটা কি থেকে আসলো কিছুক্ষণ পরে আমি সেই দিকে যাচ্ছি। এখন আপনাদেরকে যেই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা যেই দিন আসমান এবং জমিন তৈরি করেছেন সেই দিন থেকেই 12 মাসে এক বছর এটা নির্ধারণ করে দিয়েছেন। চারটা মাস একেবারে নিষিদ্ধ, যুদ্ধ বিগ্রহ একেবারে নিষেধ। সেই চারটা মাসের মধ্যে তিনটা মাস হচ্ছে ধারাবাহিক, জিলকদ, জিলহজ আর হচ্ছে মুহররম আর রজব মাস। এই 4 মাসে হচ্ছে যুদ্ধ বিগ্রহ একেবারে নিষিদ্ধ, হারাম করে দিয়েছেন। সেই হারামের আজকে সেই ইহুদি, সেই ইসরায়েল রাষ্ট্রটাই, যেখানে 100% ইহুদি সব, এরপরও তারা এগুলির কোনো পরোয়া করে না, তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সব কিছু করে যাচ্ছে। কি নীতি নৈতিকতা কিচ্ছু নাই, মানবতা সব কিছু একেবারে। আবার তারাই আবার বেশি বেশি বলি আওড়ায় মানবতা আজকে কোথায়, মানবতা অমুক দেশে সেটা কার্যকর নাই, এটা নাই, সেটা নাই, বিভিন্নভাবে তারা আজকে নির্যাতন করে যাচ্ছে। কিন্তু সে সময় ইহুদিরা এই চারটা মাসে একেবারে যুদ্ধ বিগ্রহ একেবারে শেষ করে দিত, মানে করত না যুদ্ধ।
এরপরে রজব মাস, আল্লাহ তাআলা এই যে তিনটা মাস অর্থাৎ জিলকদ, জিলহজ আর হচ্ছে মুহররম, এই তিনটা মাস ধারাবাহিক কেন বললেন আল্লাহ তাআলা, এরও অনেক কারণ আছে। কারণ হচ্ছে জিলহজ মাসে মুসলমানদের সবচাইতে বড় যেটা, সেটা হচ্ছে হজ। মুসলমানদের বড় একটি ইবাদত সেটা হচ্ছে হজ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যাতে করে সহি সালামতে নিরাপদে নিরাপত্তায় তারা হচ্ছে মক্কায় যেতে পারে, সৌদি আরবে যাতে করে যেতে পারে, এই জন্য হচ্ছে জিলকদ মাস হারাম। এরপরে জিলহজ মাস, সেখানে যাতে করে গিয়ে সবাই নিরাপত্তায় থেকে সুন্দরভাবে হজ সম্পাদন করতে পারে, এজন্য হচ্ছে নিষিদ্ধ। মহরম কেন নিষিদ্ধ? মহরম এজন্যই নিষিদ্ধ যাতে করে হজ শেষ করে গোটা বিশ্বের যে প্রান্ত থেকে মুসলমানগণ সৌদি আরব গেছিল সে দেশ থেকে আবার যাতে করে নিরাপদে ফিরে আসতে পারে, এজন্যই মহান আল্লাহ তাআলা পরস্পর তিনটা মাস একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন যে তোমাদের জন্য যুদ্ধ বিগ্রহ, হানাহানি, কাটাকাটি, মারামারি সব কিছু নিষিদ্ধ। আল্লাহ এজন্যই এমনিতে দেননি, নিশ্চয়ের মধ্যে কারণ রয়েছে। এজন্যই মহান আল্লাহ তাআলা পরস্পর জিলকদ, জিলহজ আর মুহররম পরস্পর তিনটা মাস দিয়েছেন। এরপরে কয়েক মাস পরেই রজব মাস। রজব মাসে কেন আল্লাহ তাআলা নিষেধ করলেন তারও একটা কারণ রয়েছে। হজ সম্পাদন করলো, এরপরে বিভিন্ন মানুষ উমরা পালন করতে যাতে করে স্বাচ্ছন্দ্যে নিরাপদে যেতে পারে, এজন্য সেই মাসটাও হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা সেই কথাটাই বলছেন সূরা তওবা আয়াত নাম্বার হচ্ছে 36। এই আয়াতের তাফসীরগুলো যদি আমরা দেখতে যাই তাহলে এই কথাগুলো ইনশাআল্লাহ পেয়ে যাব। তাহলে আল্লাহ তাআলা 12 মাসে এক বছর, 12 মাসের মধ্যে 4টা মাস হচ্ছে নিষিদ্ধ, যুদ্ধ বিগ্রহ হানাহানি কাটাকাটি রাহাজানি যত যা আছে সব কিছু নিষিদ্ধর কারণটাই হচ্ছে আমরা যাতে করে সেই হজ মুসলমানদের সবচাইতে বড় ইবাদত সেটা যেন সুন্দরভাবে করতে পারে।